ফায়ার সার্ভিসে কাজ করছে, কিন্তু কোথাও পাওয়া যায় নাই।
আপনাদের সামনে তো দুজন পড়লো।
এই ম্যানহোল।
মহিলারে খুঁজতে খুঁজতে আমার দুই শিল লাগছে।
এখনো কিন্তু পাওয়া যায়নি।
এখনো পাওয়া যায় নাই।
দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ঠিক ঢাকা ইম্পেরিয়াল হসপিটালের সামনে। ঢাকা ইম্পেরিয়াল হসপিটালের যেই অব্যবস্থাপনার ফলে কিন্তু আসলে এখানে যে ম্যানহোল রয়েছে, ঠিক এই ম্যানহোলের উপরে যেই স্ল্যাব না থাকায় একজন পথচারী অর্থাৎ একজন মহিলা রাত 8টা 30 মিনিটের সময় এদিক দিয়ে যাতায়াতের সময় আমার ঠিক সামনে যেমনটি দেখতে পাচ্ছেন, সামনে যে মানুষটি দাঁড়িয়ে রয়েছে ঠিক এই পথ দিয়ে যাতায়াতের সময় তিনি কিন্তু নিচে পড়ে যান। তিনি এই ম্যানহোলের যেই
দুই সিলি লাগছে এই বাসে যে মাত্র যে দুইজন পড়লো, এটার ইয়া কি আটকাচ্ছি, বাসে যাইতে লইছি কাম করে, না দিয়ে এই সমস্যা, ঠিক আছে? এন মহিলারে খুঁজতে খুঁজতে আমার দুই শিল লাগছে।
এখনো কিন্তু পাওয়া যায়নি।
এখনো পাওয়া যায় নাই। আপনার এত দূরে কন, বনমালা কন, পাসপোর্টটি কন, বড় বড় ড্রেন খুঁজেছি, মহিলারে পাইনি।
প্রত্যেকটা স্ল্যাব তোলা হয়েছে আমাদের, প্রত্যেকটা জায়গায় ফায়ার মানে ফায়ার সার্ভিসের কাজ করছে, কিন্তু কোথাও পাওয়া যায় নাই।
আপনাদের সামনে তো দুজন পড়লো।
এই ম্যানহোল গুলাতে এখন পর্যন্ত ঢাকা
আচ্ছা, দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, এখানকার প্রত্যক্ষদর্শীরা আসলে এই ঢাকা ইম্পেরিয়াল হসপিটালের যে অব্যবস্থাপনায় যে পথচারী আসলে যেই ম্যানহোল দিয়ে পড়ে যাওয়ার পর পর কিন্তু তলিয়ে যায়। তলিয়ে যাওয়ার পর এখানে কিন্তু যে ফায়ার সার্ভিস সহ স্থানীয়রা এখানের যে প্রত্যেক যেই ম্যানহোলের যেই স্ল্যাব যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা খুলেছিলেন এবং যে পথচারী নিচে পড়ে তলিয়ে গিয়েছেন তাকে কিন্তু তারা খুঁজেছিলেন, কিন্তু কিছুতে তার সন্ধান মিলেনি। এজন্য এখানকার যারা স্থানীয় যারা রয়েছেন তারা এই ঢাকা ময়মনসিংহ যেই মহাসড়কটি রয়েছে ঢাকা ইম্পেরিয়ালের সামনে, এখানে কিন্তু সড়ক অবরোধ করেছেন। এখানকার যে স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু দাবি করছেন আসলে এই ঢাকা ইম্পেরিয়াল হসপিটালের অব্যবস্থাপনায় কিন্তু আসলে এই পথচারীর এই দুর্ঘটনা কবলে পড়েছেন এবং যে পথচারী মহিলা যে ম্যানহোলের পড়ে গিয়েছেন তিনি কিন্তু এখন পর্যন্ত নিখোঁজ। আমার সামনে ঠিক দেখতে পাচ্ছেন যে জলাবদ্ধতা, এই জলাবদ্ধতার কিন্তু তীব্র স্রোত, যেটি কিন্তু রাত 8টা থেকে 8টা 30 মিনিটের সময় এবং বৃষ্টি যখন ছিল তখন এখানের পানির স্রোতটা কিন্তু অনেক তীব্র ছিল, যার কারণে কিন্তু আসলে কিন্তু এই পথচারী মহিলাকে কিছুতেই খুঁজে পাওয়া সম্ভব হয়নি। আমরা এখানে আসার পর পর কিন্তু আমরা দুইজন পথচারীকে ঠিক একই জায়গায় কিন্তু পড়ে যেতে দেখেছি। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে জায়গাটি দিয়ে পথচারীরা হাঁটাচলা করবে কিংবা তাদের গন্তব্যে যাবেন, ঠিক এটার পাশে কিন্তু একটি শাখা রোড রয়েছেন কিংবা শাখা সড়ক রয়েছে। দর্শক, এইখানকার যেই পরিস্থিতি বর্তমানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যেই পুলিশ সদস্যরা এসেছেন, যেই উত্তপ্ত যে পরিস্থিতি সেটি কিন্তু আসলে শান্ত করার চেষ্টা করছেন।